বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই উজ্জ্বল, bong media উজ্জ্বল এবং অ্যাঞ্জেল প্রিয়াকে অনেক দিন থেকেই চেনেন, তারা কাপেল হিসেবে জানি। হঠাৎ মাঝে তাদের একটা হার্ট টাচিং মোমেন্ট শুরু হলো, ঠিক আছে? সেখানে আজকের একটা ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে যে দুজনের মধ্যে মনোমালিন্য থেকে সমস্ত কিছুটা আলাদা হয়ে গেল, একটা অন্য রকম একটা রাজ্যে বা অন্যরকম দেশে দুজনে দুদিকে পাড়ি দিচ্ছে। কিন্তু এখন প্রশ্ন হলো, কেন, কার ভুল সেটা, কী ছিল তাদের মধ্যে, কী এমন ছোট্ট একটা ভুলে তাদের এইরকম সম্পর্কটা শেষ হয়ে গেল? কিন্তু এই সম্পর্কটা শেষ হয়ে যাওয়ার এটা কি আদৌ সত্যি নাকি মিথ্যা? আজকে অনেকগুলো জবাব আমি আপনাদের সঙ্গে দেব, সেটা আপনারা দেখবেন এবং নিজেদের মতামত কমেন্টে বলবেন।
Bong media আছে যে দাদাটা আর অ্যাঞ্জেল প্রিয়া, ওরা তো কাপেল, ওদের রেজিস্ট্রি হয়ে গেছে, সবকিছু হয়ে গেছে। আমি এইসব ব্যাপারে কিছুই বলতে চাচ্ছিলাম না। ফার্স্টে তো আমি আমার বয়ফ্রেন্ডেরও দোষ আছে, মেন অ্যাঞ্জেল প্রিয়ারও দোষ আছে। শেয়ার করতে চাই। কথা হচ্ছে এটাই যে bong media আছে যে দাদাটা আর অ্যাঞ্জেল প্রিয়া, ওরা তো কাপেল, ওদের রেজিস্ট্রি হয়ে গেছে, সবকিছু হয়ে গেছে। আমি এইসব ব্যাপারে কিছুই বলতে চাচ্ছিলাম না। ফার্স্টে তো আমি আমার বয়ফ্রেন্ডেরও দোষ আছে, মেন অ্যাঞ্জেল প্রিয়ারও দোষ আছে, কারণ সে তার বয়ফ্রেন্ড থাকার শর্ত উপজে অন্য ছেলেদের মেসেজ করে, মেসেজ করে ও আমার বয়ফ্রেন্ডকেও মেসেজ করেছে, করে তারা পার্সোনাল ভাবে কথা বলে, নাম্বার ফাম্বার নিয়ে কথা বলে, মানে তারা দেখছি প্রতিদিন রোজ দিন মানে 24 ঘন্টা ভিডিও কলে অডিও কলে সবসময় কথা বলতে রয়েছে। আর আমার বয়ফ্রেন্ড আমাদের বাড়ি এসেই মেয়েটাকেও টাইম দিয়ে যাচ্ছে, মানে অ্যাঞ্জেল প্রিয়াকেও টাইম দিয়ে যাচ্ছে, যে ওর কাছে ও এতটা ইম্পর্টেন্ট হয়ে গেছে যে আমাদের বাড়ি এসেও তার সাথে ও কথা বলে।
একদিন bong media উজ্জ্বল নিজের অর্ধাঙ্গিনী অর্থাৎ অ্যাঞ্জেল প্রিয়াকে গর্ব করে বলেছিলেন যে আমি একেই বিয়ে করব এবং আমি একেই চাই, ঠিক আছে?
বিশ্বাস করো, আমি অ্যাঞ্জেলকে খুব ভালোবাসি। একটা ছেলের জীবনে বিয়ে করাটা খুব ইম্পর্টেন্ট। আমি এই মেয়েটাকে বিয়ে করব, তো এই অ্যাঞ্জেলকে আমি বিয়ে করব, আর আমি মনে করি আমাদের বিয়ে হয়ে গিয়েছে।
কিন্তু হঠাৎ মাত্র তারা আজকে আর নেই, তারা দুজনেই আলাদা হয়ে গেছে। যেই গর্ব করে বলেছিলেন যে আমি একে বিয়ে করব এবং আমরা একসঙ্গে থাকবো, আমি এই মেয়েটা ছাড়া হয়তো বাঁচতে পারবো না। সেই শুধু টাকা পয়সা থাকলে মানুষের হয় না, টাকা পয়সা আছে তাহলে মানুষ তো বলে যে টাকা পয়সা আছে, কার দোষ, বং মিডিয়ার দোষ নাকি অ্যাঞ্জেল প্রিয়ার দোষ? সত্যি এই বিষয়টা অনেকটাই জটিল, ভাবতে আমাদের অবাক লাগে যে একটা মানুষ তার সঙ্গে থেকে তাদের, তার মানে একটা ছেলে সে ফেমাস, তাকে একটা মেয়েকে সে তার সঙ্গে নিয়ে অনেকটা দূরে এগিয়ে দিয়েছে। সেই পজিশান থেকে আজকের যখন সে লেফট করে না তার কাছ থেকে, এই জায়গাটা কতটা আঘাত লাগে সেটা হয়তো জানা বা বোঝাবার মতো ক্ষমতা কারণ নেই। হ্যাঁ, যার হয়েছে সেই জানে।
যতই থাকুক হাজারো ভুল, মানুষটাকে, অপরপক্ষে মানুষটাকে অ্যাটলিস্ট এইটা ভাবা উচিত ছিল যে কেন সে, হ্যাঁ সময় দিতে পারছে না, তার কর্মজীবন নিয়ে সে ব্যস্ত আছে, কর্মজীবনটা কেন করতে চাইছে, কেন করছে সে কর্মজীবনটা? নিশ্চয়ই তার কোনো, হ্যাঁ তার স্বার্থ আছে, তার সঙ্গে তুমিও আছো, তোমারও কিছু অংশীদার আছে। তো তারপরে এটা নয় যে সে সময় দিতে পারছে না বলে সে সরে যাচ্ছে। সে তার ফ্যামিলির দিকেও সব কিছু লক্ষ্য নজর রাখে, তোমাকেও যথেষ্ট রকম খুশিতে রাখার চেষ্টা করে। আমরা তো সেদিন দেখলাম বার্থডেতে কত সুন্দরভাবে সেলিব্রেশন করলো, সব কিছু দেখলাম। হ্যাঁ বন্ধুরা, কিছু কিছু ভিডিও আছে হয়তো ভিউজ কামানোর জন্য, বাট কিছু কিছু মোমেন্টও মনে রাখার মতো। তাছাড়াও এত সুন্দর ছেলেকে ছেড়ে দিয়ে তিনি এখন অন্য কারোর সঙ্গে আছে। তাহলে সব কিছু থেকে একটা আমরা কি শিক্ষা নিতে পারি বা কি হতে চলেছে, জাস্ট আমাদের ভাবনার কিছু কিছু ফটো দেখাবো যেখানে bong media নিজেই কমেন্ট করেছেন যে কি জন্য বা কি ব্যাপার, সত্যি কি না আদৌ। দেখুন, তোমার ভিডিওটি আমার সবাই শেয়ার করছে, আমি তাদের কি বলবো বুঝতে পারছি না। তবে যদি ওরা দুজন দুজনকে চায় তাহলে তাদের মুক্তি দাও। আমি নিজের কর্মজীবনে খুবই চাপে ও সমস্যায় আছি, এসব চাপ নিলে বাঁচতে পারবো না। আমি অ্যাঞ্জেলকে মুক্তি দিয়ে বাঁচতে চাই। আমাদের ঝামেলা হচ্ছে এটা সঠিক, কারণ এই জায়গায় অনেক আগে পার্সোনাল কিছু ভুল করেছে যা আমি সোশ্যাল মিডিয়া বলতে চাচ্ছি না, তাই ওকে ওর মতো মুক্তি দিয়েছি। তো এখানে বং মিডিয়ার কমেন্টটা পড়ালাম, ঠিক আছে? কমেন্টটা পড়ার পর দেখুন এবং আপনাদের নিজেদের মতামত কমেন্ট সেকশানে জানিয়ে দিন।